হালিশহর থানা পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতে দাড়িওয়ালা আদিবাসী পাড়ায় গভীর চেম্বারে নেমে চোলাই মদের উপকরণ তুলতে গিয়ে বিষাক্ত গ্যাসের কবলে পড়ে মৃত্যু হলো একজনের। মৃত যুবক মুকুর সোরেন শিবদাসপুর থানার আটিসারা গ্রামের বাসিন্দা। সোমবার বেলায় ঘটনাস্থল পরিদর্শন সেরে মৃত যুবকের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী। তিনি মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন। ঘটনাস্থলে দাঁড়িয়ে তৃণমূল সরকারকে নিশানা করে বিজেপি প্রার্থী বলেন, অলিতে গলিতে বারের লাইসেন্স দিচ্ছে সরকার, তা সত্ত্বেও পুলিশ ও শাসক দলের মদতে চলছে চোলাই মদের কারবার। তার অভিযোগ, তৃণমূল নেতা রবি নিয়োগী আগে বীজপুর থানার দালালি করতেন। রবি নিয়োগীর মদতে ওই গ্রামে চলছে চোলাইয়ের ভাটি, আর ওর মাথার উপর রয়েছেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তার বক্তব্য, একজনের মৃত্যুর মূল্য কখনোই দু লক্ষ টাকা হতে পারে না। গ্রামবাসীদের তার পরামর্শ, বেআইনি কারবারের জবাব ভোট বাক্সে দিন, তাহলেই সমাজের হাল বদলাবে।
নিউজ এইটিন ঘোড়া।
আমরা বলতে পারছি না কী হয়েছিল। আমাদের কাছে এখান থেকে বেরিয়েছিল যে বোনের বাড়ি ঘুরতে যাবে, বেরিয়েছিল সকালেই, সকালবেলায় বেরিয়েছিল, আর না কালকে সকালে।
কখন বেরিয়েছিল? আজকে সকালে।
কার মুখ থেকে শুনতে পারলেন বা এরকম ঘটনা?
আর ওখান থেকে একটা ফোন করেছিল আমাদের রাত এগারোটা এগারোটার সময়। হুম,
সাংসদ আপনার বাড়িতে এসেছিলেন, কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিয়েছেন যে আমাদের পাশে আছে উনি।
নিউজ এইটিন ঘোড়া।
ওনাদের কি কোনো বাচ্চা ছিল কোনো?
হ্যাঁ, বাচ্চা, দুটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা।
আর এই যে যেই ঘটনাটা, উনি কি কাজ করতেন?
উনি কাজ এই জোগাড় টোগাড়ই করতেন। হ্যাঁ,
মৃত্যু সংবাদটা কখন শুনলেন আপনি?
মৃত্যু সংবাদ মোটামুটি ওই এগারোটার দিকে, একটা দেড়টার দিকে হবে।
কালকে রাত্রি একটা দেড়টা।
কাট, হ্যাঁ কালকে।
কি বলে কি বলে বাড়ির থেকে বেরিয়েছিল?
এমনি বোনের বাড়ি গেছে, আর কী বলে যাবে।
উনি নাকি চোরাই মদ বানাতেন বা যুক্ত ছিলেন?
না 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 না, উনি জোগাড়ে কাজ করতেন।
কি কাজ করতেন উনি?
তাহলে ওইখানে তার দেহ মিলল, মানে সমস্যাটা হলো কি করে? এরকম
সেটা আমরা বলতে পারবো না তো, আমরা তো
পুলিশের থেকে জানার চেষ্টা করেছিলেন?
এখনও পর্যন্ত কিছু জানতে পারিনি।
আপনার নাম?
ধনঞ্জয় হাঁসদা।
বাড়িতে কি উনি একাই রোজগার করতেন না আরও কেউ ছিল?
আরও না না, একাই।
তাহলে তো এখন পরিবারটা পুরো রাস্তা।
হুম, রাস্তায়।
এখন কি চাইছেন?
নিউজ এইটিন ঘোড়া।
আমরা চাইছি যদি কিছু সরকার কিছু সাহায্য করেন আমাদের।
আপনি নিউজ এইটিনকে
সাংসদ আসলেন, কোনো আস্থা পেলেন?
হ্যাঁ, উনি বলে গেছেন যে আমি পাশে আছি আপনাদের। হুম, এখন দেখা যাক কী হয়।
আপনার নাম?
আপনার নাম?
ধনঞ্জয় হাঁসদা কাকা।
কে হন আপনি?
দেখুন, পশ্চিমবাংলার অবস্থা এমন আছে কি মানুষের সামাজিক অবস্থাটাই মানে প্রায় ধ্বংস দিকে আছে।
হ্যাঁ, নামানি আমার লোগো আসছে না।
এখানে দীর্ঘদিন ধরে মদের ভাটি বানায়, ইলিগাল কান্ট্রি লিকার তৈরি হয়, তোলাবাজ চুল্লু।
আজকে তোমার নামালে তো ভালো হয়। আরে লোগো তোলে আমাদের সামনে লোগো আসছে না।
আপনারা জানেন এই নিয়ে কতবার ঘটনা ঘটলো, লোক মারা যায় আর দিদিমণি সরকারি টাকা দিয়ে,
দু লাখ টাকা ক্ষতিপূরণ, দু লাখ টাকা ক্ষতিপূরণ।
আমাদের ট্যাক্সের টাকা দিয়ে উনি তাদেরকে কম্পেনসেশন দিয়ে দেন। একটা মৃত্যুর মূল্যটা কিছু দু লাখ টাকা। এদিকে প্রত্যেকটা গলি গলিতে বারের লাইসেন্স হয়ে গেছে, মদ বিক্রি হচ্ছে, তারপরেও তারপরেও এই ইলিগাল এটা হচ্ছে। পুলিশের পুরো তত্ত্বাবধানে হয়। পুলিশের মানে পুলিশের অবস্থা তো এমন হয়ে গেছে, এমনি তো এরা ডিএ পায় না, তা সত্ত্বেও এইখান থেকে রুজি রোজগার করে ডিএটা কমপ্লিট করছে।
এলাকাবাসীর অভিযোগ, পুলিশ আসে টাকা নিয়ে চলে যায়। অনেক অভিযোগ জানিয়েছে, কোনো প্রতিবাদ প্রতিবাদ জানিয়ে কোনো লাভ হয়নি।
এলাকা বা এটা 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 কোনো এটা কোনো লুকিয়ে অভিযোগ না, এটা ওপেন অভিযোগ আছে, এটা ওপেন সবাই, এটা পুলিশ আর জেঠিয়া থানার কথাই ছেড়ে দিন। এখানে শুধু বিজেপি কর্মীদেরকে, সাধারণ মানুষগুলোকে থানায় ডেকে ডেকে গালাগালি করে ওরা। আর এখানে ওই মদ বিক্রি করবে, আসবে, এখান থেকে হিসাব নিয়ে চলে যাবে। তারপরে বারে যা অবস্থা আছে আপনারা সবই জানেন। এখানকার বিধায়ক যিনি আছেন তার অ্যাম্বুলেন্সে বারের মদ সাপ্লাই হয়, সবাই জানে এখানে। তো আর এখানে আছে একটা কি রবি নিয়োগী, রবি নিয়োগী তত্ত্বাবধানে, রবি নিয়োগী ওই একটা সময় থানা দালালি করতো, বীজপুর থানা দালালি করতো তৃণমূল কংগ্রেস। রবি নিয়োগীর তত্ত্বাবধানে এইসব হয়। আর তার উপরে মাথা আছে পার্থ ভৌমিক।
সেটা তো প্রাথমিক বিধানসভা।
পার্থ ভৌমিক সারা রাজ্যের মন্ত্রী, নিজের এলাকার মধ্যে, নিজের কনস্টিটিউন্সির মধ্যে ইলিগাল মদ বিক্রি করছে, পুলিশ তার সঙ্গে পয়সা নিয়ে চালিয়ে যাচ্ছে, আর লোক মারা যাচ্ছে। আর তারপরে একটা কম্পেনসেশন আসবে কি দু লাখ টাকা নিয়ে নাও, হয়ে গেল তোমার মৃত্যুর দাম হলো দু লাখ টাকা।
স্থানীয় বাসিন্দারা বলছে তারা এই টাকা নেবেন না, তারা এই ভাটি যদি না উঠে তাহলে তারা ভোটও দেবেন না।
ভাট ভোট না দিয়ে তো কোনো সুরাহা হবে না, ভোট দিয়ে এদেরকে বুঝিয়ে দিতে হবে কি তোমাদের এই যে ভুল কাজ করছো তার প্রতিবাদ আমরা করছি।
আরে আমার লোগো আসছে না তো।
ভোট না দিয়ে কি লাভ আছে? ভোট দিয়ে এদেরকে সরাতে হবে। বাংলায় দরকার আছে ভোট দিয়ে সরানো। এই ভোট দিয়ে না সরালে কিচ্ছু হবে না।
কাপা মোড়ে এত বার খুলে যাচ্ছে, মানে মিনি ব্যাংকক হয়েছে
কাঁপা মোড় কেন, আপনি ওয়েট করুন, আপনার বাড়ি পাশে বার হবে। এখন আগের নিয়ম ছিল মন্দির মসজিদ গির্জা পাশে বার হবে না। এখন মন্দির পাশে যদি বার খুলতে হয় তখন ওই মাপ করা হয় অন্য জায়গা থেকে, ও ওটা ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হয় ওখানে মন্দির বলে কিছু নেই বা মন্দিরটা ইললিগাল।
বার।
Audio Jungle.